দিয়েছে, আমার প্রথমে না পছন্দ হয়নি। শার্টগুলো দেখো অনেকটা কীরকম টাইপের ডিজাইন করা, মানে একটু ফাঁকা ফাঁকা টাইপের। তো যাই হোক, এটা ও নিয়েছে, কিন্তু পরার পরে বেশ ভালোই লাগছিল দেখতে, তো সেজন্য এটা ও নিয়ে নিয়েছে।
ওই যে ডায়লগ আছে না রণবীর সিং এর, ये तोहफा हमने खुद को दिया है।
Good morning everyone, welcome back to my channel to a new blog. আজকে হচ্ছে এইটিনথ মে রবিবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল এগারোটার মতন। আজকে সকালবেলা একটু দেরি হয়ে গিয়েছে, because আজকে হচ্ছে সকালে বানিয়েছিলাম ভাত, আলু পেঁয়াজ ভাজা, আর তার সাথে করেছিলাম গরম গরম মুচমুচে করে কাতল মাছ ভাজা। তো এগুলো দিয়ে আজকে সকালের ব্রেকফাস্টটা করব। অ্যাকচুয়ালি সকালের ব্রেকফাস্ট কি বলবো, ব্রেকফাস্ট প্লাস হচ্ছে গিয়ে লাঞ্চ, দুটোই একসাথে হয়ে যাবে আর কি। তো আজকে আর দুপুরবেলা লাঞ্চ কিছুই করব না, কারণ সকালবেলায় আজকে কেন জানি না ভাত খেতে ইচ্ছে করলো, সেই কারণে আর কি ভাত, আলু পেঁয়াজ ভাজা আর মাছ ভাজাটা করে নিলাম। মাছ যদিও বেশি করেই এনেছে মানে দুপুরের জন্য, তো আমি দুপুরবেলা আর খাবো না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, তো আজকে গিয়েছিলাম আমরা কোচবিহারে, তো সেগুলো কিছুই ব্লগ বানানো হয়নি, ঠিক আছে, কারণ মানে আমরা যখন বেরিয়েছিলাম তখন বৃষ্টি বৃষ্টি ছিল ওয়েদারটা, তো এর জন্য আর সেরকম ভিডিও কিছু বানাইনি। তাড়াতাড়ি গিয়েছি আর তাড়াতাড়ি চলে এসেছি। তো ভাবলাম একেবারে কী কী কিনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আগের দিন তোমাদেরকে বলেছিলাম ষষ্ঠীর যে শাড়িগুলো দেখিয়েছিলাম, তখন বলেছিলাম যে আরও কয়েকটা জিনিস মানে বাকি রয়েছে কেনার, তো সেগুলোই আজকে একদম কিনে ফেলেছি, সব কিছুই মোটামুটি কমপ্লিট। দাঁড়াও তোমাদেরকে এক এক করে সব কিছু দেখাচ্ছি যে কী কী কেনাকাটি করেছি। তো আগে বের করে নিই। তো একটা একটা করে দেখানো শুরু করছি। তো এই একটা টি শার্ট দেখতেই পাচ্ছ, আমাদের দুজনের তো বেশ ভালোই লেগেছে। স্কাই কালারের মধ্যে রয়েছে টি শার্টটা, কতটা বুঝতে পারছো জানি না। আর দেখো একদম মানে ঝিরি ঝিরি প্রিন্টের মধ্যে, ঠিকঠাকই বোঝা যাচ্ছে গো
হুম, বোঝা যাচ্ছে।
প্রিন্টটা। তো দেখো রাউন্ড রাউন্ড প্রিন্ট প্রিন্ট রয়েছে, বেশ সুন্দর এই টি শার্টটা। এটা নেওয়া হয়েছে পিসার জন্য, মানে এটা হচ্ছে ঠাম্মা পিসাকে দিবে, ঠিক আছে, তো ষষ্ঠীতে আর কি ঠাম্মা পিসাকে দিবে, সেজন্য এটা নেওয়া হয়েছে। আর এটাও আমি আর সুরজিৎ দুজনেই মিলেই পছন্দ করেছি, বেসিক্যালি ওই পছন্দ করেছে, এটা খুঁজে বের করেছিল আর কি। তো যাই হোক, এটা নেওয়া হয়েছে পিসার জন্য। আর এটা দেখো একদম ঝিরিঝিরি কুচি কুচি প্রিন্টের মধ্যে রয়েছে, অনেকটা সেমের মধ্যেই রয়েছে কালারটা। ওটা একটু ডিপ স্কাই কালার, আর এটা হচ্ছে এক শেড লাইটের মধ্যে হবে, এটাও স্কাই কালারই বলো। তো একদম একটা কুচি কুচি প্রিন্টের মধ্যে রয়েছে। এটা নিয়েছি বাবার জন্য, মানে বাবাকে ষষ্ঠীতে এই গেঞ্জিটা দিব আর কি, মানে টি শার্টটা। তো দেখো কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এই যে এই টি শার্টটা, আর আগের দিন তো শাড়ির শপিং হয়েই গিয়েছিল, তো এটা চলে গেল বাবার। এটা আমার বেশি ভালো লেগেছিলো, কারণ এই কুচি কুচি প্রিন্টটা না, মানে এরকম প্রিন্টের এই কালারটার অ্যাকচুয়ালি বাবার টি শার্ট কমই রয়েছে, তো সেজন্য এই কালারটা নেওয়া হয়েছে। আর স্কাই কালারের মধ্যে বাবার মানে টি শার্ট রয়েছে আর কি। আর এটা একটা হাফ শার্ট, এটা নিয়েছে সুরজিৎ ওর জন্য, ঠিক আছে। ওর এটা পছন্দ হলো। প্রথমে না আমার এটা একদমই ভালো লাগেনি মানে দেখে, কিন্তু ও যখন পরেছিল, পরার পরে বেশ ভালোই লাগছিল দেখতে। আর যেহেতু ট্রেন্ডসে বা যে কোনো জায়গায় আমরা এই সব কিছু কিন্তু ট্রেন্ডস থেকে এনেছি, তো ট্রেন্ডসে না মানে ভিডিওটা করতে নাই করে বেশিরভাগ টাইম, সেজন্য আর লুকিয়ে ছুড়িয়ে আমি আর ভিডিওটা করিনি। তো যাই হোক, ভাবলাম তোমাদেরকে একেবারেই দেখিয়ে দিব। অনেকদিন পরে ট্রেন্ডসে গেলাম, মোটামুটি কালেকশন ছিল ভালোই। তো যাই হোক, এখন না এই শার্টগুলো বেরিয়েছে, আমার প্রথমে না পছন্দ হয়নি। শার্টগুলো দেখো অনেকটা কীরকম টাইপের ডিজাইন করা, মানে একটু ফাঁকা ফাঁকা টাইপের। তো যাই হোক, এটা ও নিয়েছে, কিন্তু পরার পরে বেশ ভালোই লাগছিল দেখতে, তো সেজন্য এটা ও নিয়ে নিয়েছে ওর জন্য। এটা এটা কেউ ওকে গিফট করেনি, ও নিজেকেই নিজে গিফট করেছে আর কি। আর এই একটা সুন্দর শার্ট, হাফ শার্ট এটাও, তবে এটাকে কি বলে নাম আমি জানি না অতটা, হিপ হপ শার্ট নাকি কিছু একটা বলে হয়তো, আমি জানি না ঠিক, কারণ ছেলেদের ব্যাপারে কোনো আমার আইডিয়া নেই। তো যাই হোক, এই শার্টটা দেখো, এই শার্টটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, আর এই জন্য এই শার্টটা নিয়েছি। আর এটা নিয়েছি কিংশুকদার জন্য। আমি ওকে বলেছিলাম যে এটারই, তোমাকে আমি বললাম যে এটারই একটা সেম নিয়ে নাও, তো ও বললো যে না সেম নিব না, ওটাই নিবে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক। এটা হচ্ছে কিংশুকদার জন্য নেওয়া হয়েছে। এই শার্টটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, কালারটা ভীষণ একটা মানে আনকমন কালার। এই যে তোমরা এই জায়গাটা দেখতে পাচ্ছ যে ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক না ঠিক, এটা কিন্তু ডিপ, একদম মানে ডিপ গ্রিন কালারটা যেটা সেটা। আর এখানেও কিন্তু এই অফ গ্রিন কালারটাই রয়েছে, মানে একদম হালকা লাইট গ্রিন কালার দিয়েই পুরো শার্টটা। তো ব্যাকটাও এরকমই রয়েছে সেম, আর এটা হচ্ছে ফ্রন্ট। আর এখানে দেখো এই যে এই যে ডিজাইনটা, এখানে কিন্তু কোনো, এই ডিজাইনটা কিন্তু এরকমই থাকবে, এটাই এটাই একটা অন্য স্টাইল আর কি শার্টটার। মানে এখানে অন্যান্য সব শার্টের এখানে হচ্ছে একটা বোতাম থাকে, তবে এখানে এটা নেই, এটা এরকমই ডিজাইন। তো এটা নিয়েছি কিংশুকদার জন্য, ঠিক আছে। তো এই চারটা জিনিসই কিনেছি, এই দুটো টি শার্ট আর এই দুটো শার্ট, এগুলোই কেনাকাটি করলাম। আর আর আগের দিন তো তোমাদেরকে সব কিছু দেখিয়েছি, যারা যারা ওই ব্লগটা দেখোনি শাড়ির ব্লগগুলো, মানে কি কি শাড়ি কিনেছি, কার কার জন্য কি কি শাড়ি কিনেছি, সব কিছু কিন্তু তোমাদেরকে বলেছি। তো সেই ব্লগটা যারা যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আর এই এগুলোর মধ্যে তোমাদের কোনটা কোনটা কেমন লাগলো, কি লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর কি বলবো, কিছু বলার নেই, কারণ এই কয়েকটা জিনিসই কিনেছি। আর যেটা তোমাদেরকে বললাম যে ট্রেন্ডসে না ভিডিও করতে দেয় না, সেজন্য আমি আর ভিডিও করিনি। আর এখনও বাইরে বৃষ্টি পড়ছে, মানে খুব একটা জোরে বৃষ্টি হচ্ছে না, বাট হালকা হালকা বৃষ্টি চলছেই। তো চলো আর কি, এগুলো দেখিয়ে দিলাম। এগুলো হচ্ছে ষষ্ঠীর শপিং। আর মিমি ওদিনকে যে ষষ্ঠীর শপিংটা করেছিল, মানে আমার একটা শাড়ি নিয়েছিল আর মার জন্য একটা শাড়ি নিয়েছে, আর ও তো একটা শাড়ি নিয়েইছে। তো ওই শাড়ির ভিডিওগুলো তোমাদের সাথে একদিন পরে শেয়ার করব। মানে আমি একটা শাড়ি কিনেছিলাম, তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি একটা শাড়ি কিনেছিলাম, মানে কিয়ানের অন্নপ্রাশন সামনেই, রাইস সেরিমনি, সেজন্য একটা শাড়ি কিনেছি। তো ওই শাড়িটা পরবো। আর মিমিও শাড়ি কিনেছে, এগুলো তোমাদেরকে পরে একদিন দেখাবো, কারণ এটা এখনও একটু টাইম আছে, সেজন্য ভাবলাম একটু কয়েকদিন পরে দেখাই। আর মা মিমি যেগুলো আমাদের জন্য কিনেছে সেগুলো একদিন বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কারণ মিমি যেহেতু বাড়িতেই রয়েছে এখন আপাতত, সেজন্য কিন্তু জিনিসপত্রগুলো বাড়িতেই রয়েছে আমাদের। তো বাড়িতে যখন যাব তখন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সব কিছু। তো চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। আর এগুলোর মধ্যে তোমাদের সবথেকে বেশি কোনটা ভালো লেগেছে? আমার কিন্তু সবথেকে বেশি এটাই বেশি পছন্দ হয়েছে, মানে এগুলোও ভালো, বাট সবথেকে বেশি পছন্দ হয়েছে এটা। আর এটা তুমি দেখাচ্ছ যে ও আমাকে দেখাচ্ছে যে এটা, বাট এটা দেখতে অতটা ভালো না, পর কিন্তু ওকে পরার পরে খুব ভালোই লাগছিল দেখতে, এটা পরলেও ভালো লাগতো।
একটা যে ডায়লগ আছে না রণবীর সিং এর, ये तोहफा हमने खुद को दिया है। তুমি ওই ক্লিপটা অ্যাড করে দিও মাঝখানে, ভিডিওর মাঝখানে।
তো যাই হোক তো যাই হোক চলো আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে কালকের একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye, good night and love you all, tata.